ভিউয়ার্স, আমি এসে গেছি, একদম অ্যাডাল্ট জোনের পাশ দিয়ে হাঁটবো এখন। দেখা যাক আজকে কেমন জমাট পরিবেশটা হয়েছে, দেখতে থাকুন। খুবই যানজট, অনেক গাড়ির ভিড়, ব্যস্ত সময় আজকে দেখছি, শনিবার আজ। এই জায়গা দুর্দান্ত জায়গা এবং সবচেয়ে বড় কথা বেছে নেওয়ার অঢেল সুযোগ এখানে আছে। হুম, প্রিমিয়াম বিল্ডিং যেগুলো, সেখানে আপনাকে ব্রোকার ধরে ঢুকতে হবে, বাদবাকি আপনার ব্রোকার না হলেও হবে, কোনো ব্যাপার না, আপনি নিজেই সব কিছু করতে পারবেন। ঠিক আছে, দিক দিয়ে যেটা ব্রোকার লাগে না, যদি আপনি প্রিমিয়াম বিল্ডিং তে না ঢোকেন, আপনার নিজের পছন্দ মতো বিভিন্ন রাস্তা, গলি উপগলি দিয়ে ঘুরতে পারেন। হুম, এইবারে কি যে এসে গেছি অঞ্চলে, দেখতে পারেন। এখানে আপনার আপনি যে এইখানে পছন্দটা করবেন, এখানে রাস্তায় দাঁড়িয়েও পছন্দটা করতে পারেন, ভালো হয়। এবার আজকে কিন্তু জব্বর ঠান্ডা পড়েছে। না বলছি আমি একটা জিনিস, আমি ঠিক আছে, হ্যাঁ, এইখানে কি বলেন তো, আমি একটা বাইক দেখে ভাবছি আমার যদি নিজের একটা বাইক থাকতো চালিয়ে বেরিয়ে যেতাম, তাহলে সেটাও ভালো হতো। তাহলে চালিয়ে বেরিয়ে সাইডে দেখতে পারবেন, হ্যাঁ সাইডে এবার লুকিং গ্লাসের মাধ্যমে সেটা হয়তো সম্ভব না আমার মনে হয়। হ্যাঁ, এবার চালিয়ে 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 যাওয়া, চালিয়ে গেলে যাবো আসবো, বেশি সময় না, মেন গলি দেখে নিন, সেফেস্ট, এখান দিয়ে ঢুকবেন, ঠিক আছে। সবচাইতে নিরাপদ রাস্তা এই অঞ্চলে অ্যাডাল্ট জোনের। এবার সোনার ওখান দিয়ে ঢুকবো, সোনার ওখান দিয়ে এবার বেরিয়ে যাবো সোজা। সামনেই সোনার গলি, নাম দিয়ে দিয়েছি সোনার গলি আমি। এইদিকে বিল্ডিংগুলোর অবস্থা দেখুন, কি পুরাতন বিল্ডিং, সব ভয় লাগে তলা দিয়ে যেতে না। ওই দিকটা আবার চলে যাই, গিয়ে ওই গলি দিয়ে ঢুকবো, ভীষণ ভয় করে। কেন কি আমি নিজের চোখে দেখেছি একটা এরকম মানে ভেঙে পড়েছে বিল্ডিং, নিজের চোখে আমি দেখেছি বিল্ডিং ভেঙে পড়েছে, তাতে ইনজিওর হয়েছে ভালো মতো, ইনজিওর হয়ে সে হসপিটালে গেছিলো। তো তাকে নিয়ে যাওয়ার সময় আমি দেখলাম, সেই ভয়ঙ্করতা ব্যাপারটা আমার মাথায় রয়েছে। ওইটা থেকেই ভাঙা বিল্ডিংগুলো দেখলেই না আমার প্রচণ্ড ভয় লাগে যে একটা চাতালের কোনাও যদি ভেঙে পড়ে, ব্যাস স্বর্গে গিয়ে ভিডিও করতে হবে। এই যে গলিটা, ভালো করে এই গলিটা চিনে রাখবেন। হুম, এই গলিটা রাস্তা ক্রস করে এখান দিয়ে ঢুকে আবার আপনি মেইন রোডে গিয়ে পড়বেন। একটু হাঁটতে হয় বেশি, এঁকে বেঁকে এঁকে বেঁকে যেতে হয়, কিন্তু আমার মনে হয় এর চেয়ে বেশি অন্য রাস্তা দিয়ে হাঁটলে এর চেয়ে বেশি সময় লাগে, আমার যা মনে হয়। এই গলি দেখতে থাকেন, ক্রস করব।
দেখছেন গলিটা, শান্তিপূর্ণ গলি। এই গলি দিয়ে আরাম করে চা খেতে খেতে আপনি আস্তে আস্তে করে এগোতে পারবেন। আবার সোজা হাঁটবো, সোজা হেঁটে আমি একটু পরেই আবার দেখাবো। স্ট্যাচুর পাশ দিয়ে যখন বেরোবো তার আগে ওই যেই গলিটার মধ্য দিয়ে বলেছি কিছুটা গিয়ে চাটা খেয়ে আবার চলে আসবেন, পছন্দ হওয়ার হবেন। ওখানে বাইরের বৌদিরা আসে, তাদের সাথে কথা হলো, পছন্দ হলো, কিন্তু ভেতরে যাবেন না দিক দিয়ে। ওইটা দেখাবো আবার, দেখিয়ে তারপরে মেইন রোডে চলে যাব। মেইন রোড থেকে আবার দেখাবো, ঠিক আছে? আপাতত ভালো থাকবেন। একটু ও অবশ্য ওই জায়গাটা একটু দেখাতে হয়, এই যেখানটা দিয়ে ভিতরে ঢোকা যায় কিন্তু ঢুকবেন না। এবার সামনাসামনি ওখানে কম রেটে, আমার যা ধারণা বিল্ডিংগুলো দেখে অনেক অনেক কম রেটে, ওখানে হয়তো টু হান্ড্রেড টু ফিফটির মধ্যে আপনার আপনি পাবেন। কিন্তু ওইখান দিয়ে ওই যে রাস্তার কাছাকাছির মধ্যে যদি কেউ দাঁড়িয়ে থাকে, গিয়ে শুধু তার সঙ্গেই কথা বলবেন, এটা বলে দিলাম। এই যে দেখাচ্ছি গলিটা এখানে, কিন্তু কখনোই ভাববেন না ওখানে যদি সেটা আপনার হলো না বেশি রেট, আপনি ফিরে চলে আসবেন, ব্যাক করে আবার এখানে চলে আসবেন, এখান থেকে আবার শুরু করবেন। এখান থেকে সেফেস্ট রাস্তা দিয়ে আবার ঢুকবেন, সেফেস্ট রাস্তা দিয়েই প্রথম ঢোকা দরকার। হুম, এবারে এই গলি যে সামনে আসছে, এই গলিতে দেখা গেল কোনোদিন আপনি এদিক দিয়ে এলেন, হ্যাঁ, তখন আপনি এদিকে কিন্তু ট্রাই নেবেন, ট্রাই নেবেন এবং এদিকটাতে চেষ্টা করবেন। এদিকে ট্রাই নেবেন মানে কি, যদি দেখেন এই গলির মুখে কোনো কেউ আছে আপনার পছন্দের, তখনই, বা মাঝখানে বা দূরে হয়তো দেখা যাচ্ছে মনে হচ্ছে পছন্দের, তা সেরকম হলে তবেই, তাছাড়া এই গলিটা টার্গেট করবেন না। দেখুন গলিটা, না আরেকটু ঘুরতে হবে, আরেকটু ঘুরতে হবে। হুম, ওই সামনের মোড়টা, ওই মোড়টায় গিয়ে বাঁদিকে দেখবেন এগোতে থাকি। আমি সাধারণত দেখার মতো কিছু ছাড়া বা উদ্দেশ্য ছাড়া আমি কিন্তু ভিডিও লম্বা করি না। হ্যাঁ, এইবার ফেলিওর হওয়াটা সেটা ভাগ্যের ব্যাপার, কিন্তু করি না, কেননা আমার খারাপ লাগে কেউ কেউ বলে আমাকে যে এইরকম নাকি তাদের অভিজ্ঞতা হয় যে লম্বা যেটা দেখলো, দেখে ভিডিওটা দেখে তারপর দেখলো কিছু তেমন নেই, তাদেরকে লোভ দেখানো হয়েছে। কিন্তু সেটা আমি বলবো, আমি কিন্তু সেটা করি না। দেখতে থাকুন, এই গলিটার কথাই বলেছি। যদি এখানে পছন্দ হয় কাউকে, এই গলি এখন ফাঁকা ফাঁকা আছে, একটু পরে জমবে, সন্ধ্যা হলে ঘিস ঘিস করে। তো এইবার দেখবেন যদি সেরকম হয় পছন্দ তখনই খালি, হ্যাঁ, তাছাড়া অ্যাভয়েড করবেন এই গলি। আচ্ছা, এইবার আমি যখন এসেই গেছি, আরেকটু পরেই আরেকটা চায়ের দোকানের গলি, যেটা বললাম বাইরের বৌদিরা আসে, দারুণ দারুণ এবং কম রেট, তাদের কথা বলা, টু হান্ড্রেড তাদের সঙ্গে কাজ করার, টু হান্ড্রেড থেকে স্টার্টিং হয়। হ্যাঁ, আমি কিন্তু একটা ভিডিওতে ওয়ান ফিফটিও শুনেছি, তবে সেটা বেশ কিছু আগের ভিডিও হতেই পারে। হুম, দেখতে থাকুন, হ্যাঁ দেখতে থাকুন বাঁদিকে এই গলিটা খানিকটা ঢুকবেন, আমি ঢুকেছি, খানিকটা যাওয়ার পরে হ্যাঁ কোনো ডিস্টার্ব হয় না, ভিড়ও ভিড় থাকে তাও, কিন্তু কি যেই আপনি যেতে চলে, যেই আপনি মোড়টায় যাবেন প্রচুর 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 ভিড়, এবং সেখানে কেউ কেউ একটু সঙ্গে চলে, বিব্রত লাগতে পারে বা হাতটা একটু ধরে, কিন্তু আপনি যেই বলবেন আমার সঙ্গে লোক আছে, ছেড়ে ছেড়ে দেবে। অনেকে আবার দেখবেন অনেক বৌদি এই সময়টা ভিতরে ঢোকে, হ্যাঁ অনেকে দেখবেন মুখে মাস্ক পরে রাখে। হ্যাঁ, তো যাই হোক, এখন একটু আমি বন্ধ করব, রাস্তাটা ক্রস করবো আমি, সেই জন্য।
এই সিগনালে রাস্তা ক্রস করবো, তারপরে কথা হবে। অসুবিধা কিছু নেই। পরে তাহলে দেখা হবে, ভালো থাকবেন।